লজিক্যাল ডিসক্রিপেন্সি নিয়ে এবার খুশির খবর দিল নির্বাচন কমিশন। হ্যাঁ বন্ধুরা, এবার বিএলওরা আপনার বাড়িতে গিয়ে হিয়ারিংয়ের কাজ করে দেবে, আপনাদের আর হিয়ারিংয়ে যাওয়ার প্রয়োজন পড়বে না, এমনটাই জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তো বন্ধুরা, এই মুহূর্তে এই নিয়ে নির্বাচন কমিশনের তরফ থেকে কি আপডেট দেওয়া হয়েছে আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই বিষয়ে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা সরাসরি মেন যে আপডেট, অর্থাৎ এই মুহূর্তে লজিক্যাল ডিসক্রিপেন্সি নিয়ে যে সুখবরটি দেওয়া হয়েছে সেই আপডেটে আমরা চলে যাই। তারপর যদি কোনো গুরুত্বপূর্ণ আপডেট থাকে সেটাও আপনাদের সামনে শেয়ার করব। দেখুন, ভোটার তালিকার নিবিড় সংশোধন প্রক্রিয়া বুথ স্তরের আধিকারিকদের নতুন দায়িত্ব দিল নির্বাচন কমিশন। 2002 সালের ভোটার তালিকায় নিবিড় সংশোধন বা SIR এর তালিকায় নাম থাকা সত্ত্বেও যাদের তথ্য কোনো কারণে ম্যাপিং হয়নি তাদের বাড়িতে গিয়ে যাচাই করতে হবে বিএলওদের। শুধু তথ্য সংগ্রহ করলেই চলবে না, সেই তথ্য অনলাইনে আপলোড করার পাশাপাশি সার্টিফাইড করাও বাধ্যতামূলক করা হয়েছে। দেখুন, 2002 সালে ধরুন আপনার নাম এই 2002 সালে যে তালিকা রয়েছে সেই তালিকায় রয়েছে, কিন্তু কোনো কারণবশত আপনাকে ম্যাপিং করা যাচ্ছিল না, অর্থাৎ 2002 সালের লিস্টের সঙ্গে 2025 সালের যে লিস্ট সেটির সঙ্গে ম্যাপিং করা যাচ্ছিল না। তারপরেই আপনার বাড়িতে হিয়ারিংয়ের নোটিশ এসেছে, আপনি তো বৈধ নাগরিক, তারপরও আপনার নামে নোটিশ জারি করা হয়েছে, কিন্তু দেখুন আপনাকে আর হিয়ারিংয়ে যেতে হবে না। এবার বিএলওরাই আপনার বাড়িতে গিয়ে তথ্য আপলোড করে দেবে অনলাইনে এবং আপনার সেই তথ্য একদম সার্টিফাইড যদি হয়ে যায়, আপনার নামে যে জারি করা নোটিশটি রয়েছে সেটি কিন্তু ক্যান্সেল করা হবে। দেখুন, পরবর্তী এখন কি বলেছে নির্বাচন কমিশন সূত্রে জানা গিয়েছে 2002 সালের SIR তালিকায় থাকা বহু ভোটারের নাম প্রযুক্তিগত সমস্যার কারণে বর্তমান তালিকার সঙ্গে মিলছে না, সেই কারণে তাদের একটি বড় অংশকে শুনানিতে ডাকা হয়েছিল। তবে কমিশন স্পষ্ট জানিয়েছে এক্ষেত্রে ভোটারদের শুনানিতে যাওয়ার প্রয়োজন নেই, বিএলওরাই বাড়িতে গিয়ে যাচাই করবেন এবং তথ্য আপলোড করবে অনলাইনে, যেটা আপনাদেরকে পরিষ্কারভাবে আগেই জানিয়ে দিয়েছি। দেখুন, প্রসঙ্গত পশ্চিমবঙ্গ সহ 12টি রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলে গত 4ই নভেম্বর থেকে SIR প্রক্রিয়া শুরু হয়েছে। পশ্চিমবঙ্গে 11ই ডিসেম্বর এনুমারেশন পর্ব শেষ হয়, পরে 16ই ডিসেম্বর প্রকাশিত হয় খসড়া ভোটার তালিকা। সেই তালিকা থেকেই 58 লক্ষেরও বেশি ভোটারের নাম বাদ পড়ায় রাজনৈতিক মহলে এই নিয়ে তীব্র প্রতিক্রিয়া দেখা গিয়েছিল। কমিশনারের তরফে জানানো হয়েছিল নো ম্যাপিং তালিকায় থাকা 30 লক্ষ ভোটারকে শুনানিতে ডাকা হবে। এর পাশাপাশি কমিশন শুরু করেছে প্রোজেনি ম্যাপিং সংক্রান্ত যাচাইয়ের কাজ। এক্ষেত্রেও এমন ভোটারদের চিহ্নিত করা হয়েছে যাদের বাবার নাম একই বা 6-এর বেশি ভোটারকে একই অভিভাবক হিসাবে, অর্থাৎ অভিভাবকের সন্তান হিসাবে নথিভুক্ত করা হয়েছে। সূত্রের দাবি, কোনো কোনো ক্ষেত্রে একই বাবার নামে 100 জন ভোটার পর্যন্ত নথিভুক্ত রয়েছেন। এই ধরনের প্রোজেনি ম্যাপিং তালিকায় প্রায় 24 লক্ষ ভোটারের নাম রয়েছে। তাদের শুনানির জন্য নোটিশ তৈরি হয়ে গিয়েছে এবং শীঘ্রই নোটিশ কিন্তু বিলির কাজ শুরু হবে। এবার আপনাদেরকে একটি বিষয় স্পষ্টভাবে জানিয়ে দিই, ধরুন আপনার অর্থাৎ আপনার নামে 6 জন সন্তানের এসআইআর এর ফর্ম ফিল আপ করা হয়েছে। যদি সেই ছজন, ধরুন আপনার একটি মাত্র ছেলে, আপনাদেরকে ব্যাপারটা আরেকটু ক্লিয়ারভাবে বোঝাই, ধরুন আপনার একটি বা দুটি মাত্র সন্তান রয়েছে, তাহলে দুটি সন্তানই এসআইআর এর এনুমারেশন ফর্মে ফিল আপ করবে, তাই তো, প্রোজেনি ম্যাপিং হিসাবে, লজিক্যাল ডিসক্রিপেন্সি হিসাবে। কিন্তু দেখা যাচ্ছে যে আপনাকে বাবা বানিয়ে 4 থেকে 5 জন এক্সট্রা, 4 থেকে 5 জন এক্সট্রা লোক, অন্য কোনো ভোটার, তারা কিন্তু এসআইআর ফর্ম জমা করেছে। সেই সমস্ত ভোটারদের একদম পরিষ্কার হিয়ারিংয়ের নোটিশ জারি হয়েছে। এই ধরনের ভোটার মিলিয়ে রয়েছে 24 লক্ষ ভোটার, যাদের শুনানিতে ডাকা হয়েছে। এবং কিছু ক্ষেত্রে দেখা হয়েছে একজন বাবাকে 100 জন ভোটার একটি মাত্র বাবা দেখিয়ে তারা কিন্তু নিজেদের নাম এই ভোটারের যে অ্যানুমারেশন ফর্ম রয়েছে সেই ফর্ম কিন্তু ফিল আপ করে জমা দিয়েছেন। সেই ব্যক্তিদের নামও কিন্তু নোটিশ জারি হয়েছে এবং তাদেরকেও কিন্তু শুনানিতে ডাকা হয়েছে। এবার সেই সমস্ত ব্যক্তিরা কিভাবে প্রমাণ করবেন? দেখুন, কিভাবে প্রমাণ করবে যে ওই ব্যক্তি আপনার বাবা? যদি প্রমাণ করতে না পারেন তাহলে কিন্তু ফাইনাল লিস্টে আপনার নাম উঠবে না। গতকালকের ভিডিওতে আপনাদেরকে আগেই জানিয়ে দিয়েছিলাম যে বন্ধুরা, এসআইআর যে এই হিয়ারিং পর্ব চলছে, এই এসআইআর এর হিয়ারিং পর্ব মিটলে যে ফাইনাল তালিকা প্রকাশিত হবে সেই ফাইনাল তালিকায় লক্ষ লক্ষ ভোটারের নাম আবারও কিন্তু বাতিল হবে। এটা আমি বলছি না, এটা বলছে এসআইআর এর যে ধরনের হিয়ারিং প্রসেস চলছে, এই হিয়ারিং প্রসেস দেখে যে একটা হিসাব বের করা যাচ্ছে, সেই হিসাব সূত্রেই কিন্তু আমি আপনাদেরকে বলছি, খসড়া তালিকা প্রকাশের আগেই যে 58,20,000 ফর্ম বাতিল হয়েছে, এই হিয়ারিংয়ের ফাইনাল লিস্ট যখন প্রকাশিত হবে তার আগেই দেখতে পারবেন আরও লক্ষ লক্ষ ফর্ম কিন্তু বা লক্ষ লক্ষ ভোটার নাম কিন্তু বাতিল হয়ে যাচ্ছে। অর্থাৎ এই যে 24 লক্ষ ভোটার রয়েছে যারা অন্য লোককে বাবা বানিয়ে তারা নিজেদের নাম ভোটার তালিকায় অর্থাৎ ভোটার তালিকায় তোলার চেষ্টা করছে ফাইনাল লিস্টে, তারা কিভাবে তুলবে, তারা কিভাবে প্রমাণ করবে এই যে ব্যক্তিকে যে আপনি বাবা বানিয়েছেন সে আপনার বাবা, সেটা অবশ্যই তো আপনাকে প্রমাণ করতে হবে। প্রমাণ না করতে পারলেই তো গেল আপনার নাম বাতিল সরাসরি, সেটা তো প্রত্যেকেই জানে। তো এবার সেই সমস্ত ভোটারদের কিন্তু হিয়ারিংয়ে ডাকছে। এছাড়াও 95 লক্ষ প্রোজেনি ম্যাপিং লজিক্যাল ডিসক্রিপেন্সির আওতায় ভোটার রয়েছে, তাদের আবারও কিন্তু ভেরিফিকেশন করার জন্য সুযোগ রয়েছে। বিএলওরা আপনার বাড়িতে আবারও যাবে, গিয়ে ভেরিফিকেশন করার চেষ্টা করবে। যদি ভেরিফিকেশন না হয় তাহলে আপনার নামে নোটিশ জারি হয়ে এবং আপনাকে হিয়ারিংয়ের নোটিশ দিয়ে আপনাকে হিয়ারিংয়ে ডাকা হবে। সেক্ষেত্রে অবশ্যই উপযুক্ত ডকুমেন্টস দিয়ে আপনাদের কিন্তু ভেরিফিকেশন করাতে হবে। তো আশা রাখবো এই আপডেটে আপনাদেরকে যথাযথ একদম ইনফরমেশন দিয়ে হেল্প করতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।